ব্রাদান ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের মাদ্রাসার ছেলেদের অনুষ্ঠান। স্বাধীনতা দিবস হল ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, বাংলা উনত্রিশে শ্রাবণ তেরোশো চুয়ান্ন শুক্রবার ভারত ব্রিটিশ রাজ শক্তির শাসন কর্তৃত্ব থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য প্রতি বছর পনেরোই আগস্ট তারিখটিকে ভারতের স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয়। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণের পর দিল্লির লাল কেল্লার লাহোরি গেটের উপর ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আজকের আমাদের মাদ্রাসায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব আলহাজ হাফেজ মোহাম্মদ আজিজ উদ্দিন সাহেব, সাধারণ সম্পাদক, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন সমিতি। উপস্থিত ছিলেন জনাব আলহাজ হজরত মাওলানা তোফাজ্জেল হোসেন সাহেব, প্রধান শিক্ষক, আনারপুর সিনিয়র মাদ্রাসা। উপস্থিত ছিলেন জনাব হজরত মাওলানা মমিনুল ইসলাম সাহেব, ইমাম, শালিপুর জামে মসজিদ। উপস্থিত ছিলেন জনাব হজরত মাওলানা আল মামুন সাহেব, ইমাম, বকজুড়ি জামে মসজিদ। উপস্থিত ছিলেন জনাব হাফেজ রহমাতুল্লাহ সাহেব, ইমাম, বারোমেশিয়া জামে মসজিদ। উপস্থিত ছিলেন জনাব মাওলানা শরীফুল ইসলাম সাহেব, ইমাম, পূর্ব ভয়দা পূর্বপাড়া জামে মসজিদ। উপস্থিত ছিলেন জনাব হাফেজ মাওলানা কাবির হাসান সাহেব, প্রধান শিক্ষক, মাদ্রাসা মাজেদি। উপস্থিত ছিলেন জনাব হাফেজ মাওলানা সাবিরুল মন্ডল সাহেব, শিক্ষক, মাদ্রাসা মাজেদি। উপস্থিত ছিলেন জনাব সাবির হোসেন সাহেব খাড়ুবালা। এছাড়া উপস্থিত ছিলেন মাদ্রাসার দাতাগণ, গ্রামবাসী, কমিটি সাহেবান ও ছাত্রবৃন্দ। আজকে অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ তোফাজ্জেল হোসেন সাহেব ও জনাব আলহাজ হাফেজ আজিজউদ্দিন সাহেব। আলহামদুলিল্লাহ, খুবই সুষ্ঠুভাবে সুন্দরভাবে আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা পূর্ব ভয়দা সিদ্দীকিয়া মাজেদিয়া হেফজুল কোরআন মাদ্রাসাতে আদায় করলাম। সকলে আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন। আমাদের ঠিকানা হলো গ্রাম পূর্ব ভয়দা, পোস্ট খাড়ুবালা, থানা হাড়োয়া, জেলা উত্তর চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া।